চমৎকার। শরীয়ত থেকে আমার কাছে দুইটা মূল্যবান প্রশ্ন উত্থাপিত করেছেন। এক নম্বর প্রশ্ন, মারিফত লিখতে আরবি পাঁচটি অক্ষর লাগে। কয়টি? পাঁচটা। ইকো হয়ে আছে? ইকো কমান। হ্যালো। যেমন মিম, রা, ইয়া, ফা, তা। যদি আর আগের মতো বলি তাহলে মিম, রে, ইয়া, ফে, তে, এই পাঁচটি অক্ষর আরবি। আমাকে বলা হয়েছে অক্ষরের ভেদগুলান কি। দ্বিতীয় প্রশ্ন, এই পাঁচটি অক্ষর লাগার কারণ আছে অথবা কেন? চারটা হতে পারতো, ছয়টা হতে পারতো, পাঁচটা কেন? দ্বিতীয় আরেকটি প্রশ্ন। এবার আমরা এই পাঁচ অক্ষরের ভেদটা জেনে আসি। মিম, মিমের মধ্যে কি কি আছে দেখি তো। মিমে মোহাম্মদ সত্তা আছে, আছে কিনা? মিমে মসজিদ আছে, মিমে মক্কা, মিমে মদিনা, মিমে মম, মহব্বত, মন, কি বলেন? এই মিম সত্তা গোলানকে রক্ষা করতে হবে। করে কে? যিনি মারিফতের ধারক, বাহক, বহনকারী। মম, ভবা পাগলা বলেছে মম সত্তায় মারিফত। মম মানে নিজ। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যিনি নফসকে চিনল, নিজেকে চিনতে পারলেন, তিনি কাকে চিনলেন? আল্লাহকে। এটা ফকিরের বাবার কথা না, দলিল বলে। দ্বিতীয়ত মিমের পরে আছে রা, রায় রেজাবন্দি, রায় রাহা। রেজাবন্দি একটি কন্ট্যাক্ট করা, একটি চুক্তি করা, একটি সাধনায় রত থাকা। সেটা হতে পারে মোরাকাবা, মোশাহেদা, ধ্যান করা, ইয়াতে ইয়াদ করা, স্মরণ করা, অলওয়েজ রিমেম্বার টু আল্লাহ, সার্বক্ষণিক স্মরণে থাকা। ফায়ে ফানা ফেললা, আমিত্বকে বিলীন করে দেওয়া। যেমন ফানাফির শেখ মুর্শিদের প্রতি ভক্ত ফানা, ফানাফির রাসুল, রাসুলের প্রতি ফানা, ফানা ফিল্লা আল্লাহর প্রতি ফানা। ফানা হলো এই বিষয়, এক মুষ্টি চিনি এক গ্লাস পানির মধ্যে ডাইলেশন করলে একে অপরে ফানা হয়ে যায়, তখন আগের নাম আর থাকে না, চিনিও বলে না, পানিও বলে না, বলে
শরবত।
আর তায়ে তাওহীদ। তাহলে মোহাম্মদী সত্তাকে সার্বক্ষণিক স্মরণ রেখে নিজেকে ফানাফিল্লার দেশে গিয়ে তৌহিদের পথে একত্ববাদে যিনি সার্বক্ষণিক থাকেন বা থাকা হয়, সেটাকে আমরা বলবো মারিফাত। এটা আক্ষরিক ব্যাখ্যা। পাঁচটা অক্ষর কেন? আমার দিকে তাকাবেন, পাঁচ আপনার কাছে অনেকগুলান পাঁচ আছে। আগের পাশে যাই, যাব। যে পাঁচজনকে সৃষ্টি না করলে এই পৃথিবীর সৃষ্টি আল্লাহ করতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক, হযরত আলী করিম আল্লাহু কয়, মা ফাতেমাতুজ জোহরা, ইমামে হাসান, ইমামে হোসেন, এই পাঁচ। আবার আমাদের দেহের মধ্যে পাঁচটি জাত আছে, আগুন, পানি, বাতাস, মাটি, নূর, পাঁচ। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, পাঁচ। সূক্ষ্ম, শান্ত, দাৎসল্য, বাৎসল্য, মধুর, পাঁচ। এখানে আঙ্গুল আছে পাঁচ, এখানে আছে পাঁচ, ডান পায়ে পাঁচ, বাম পায়ে পাঁচ। এই পাক, পাঞ্জা, তন। তাই পাঁচের সঙ্গে সম্পৃক্ত আছে এই মারিফতের ভজন ও সাধন এবং করণ। যারা অলি আল্লাহ, পীর মুর্শিদ, আহলে বায়াত, তরিকান, আশেকান, জাকেরান, মুরিদান, ইনারা এই বিষয়গুলো মেনে চলেন একজন মুর্শিদের কাছ থেকে প্রাপ্ত হয়। আমার ভাষা বোঝেন? ধন্যবাদ। আপনারা তো ক্ষিপ্ত আছেন, আমি জানি, আমি হলেও করতাম এটাই। কিন্তু আমার একটি চ্যালেঞ্জ যে রাত 3টা যদি বাজে তাও আমি লালপুলিশ যাবই, আমি প্রমাণ করবো যে আমি সত্য বের হয়েছি। আপনারা নেটে আজকে দেখেন, শ্রমিক অবরোধের কারণে 3 ঘন্টা ছিলাম চন্দ্রাতে, বিকল্প রাস্তা নিলাম, সেখান থেকে কালিয়াকৈর হয়ে মাওনাতে এসে ওখানে আবার 1 ঘন্টা। কতটা ঘুরতে হয়েছে আমাকে। সেখানে ফুলবাড়িয়া দিয়ে জয়দেবপুর হয়ে গাজীপুর দিয়ে চৌরাস্তা এসে এই যে আপনাদের হ্যাঁ বাইপাস দিয়ে গাউসিয়া হয়ে
বাইপাস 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 গাউসিয়া হয়ে গাউসিয়া মতন করে।
আসলাম। শুধু আমার ইচ্ছে নেই, অনিচ্ছা সত্য হয়ে গেছে, ক্ষমা করবেন। আমার জীবনে প্রোগ্রাম মিসের রেকর্ড নাই, এটা আমার বাবার নির্দেশ যে কথা যদি দাও কথা রক্ষা করবে। এবার দ্বিতীয় প্রশ্ন, সর্বপ্রথম আল্লাহ পাক আমি আগে আচ্ছা দেখ, ধরো একটু কথা বলতেই দিতে হবে, নইলে হবে না। গানের মাঝে কথা না থাকলে জ্ঞানী বুঝতে পারবে না। আমি কোনো যুক্তি খাটিয়ে, তর্ক করে, কুতর্কে মজে কোনোটাকে ছোট করার অধিকার এখতিয়ার, শরীয়তকে ছোট করার এখতিয়ার আমি কেন অল ওয়ার্ল্ডে কারণেই, কারণ শরীয়তও যার, মারিফতও তার। আমরা একটি ধারা নিয়েছি, এই ধারার গুণকীর্তনটা বলবো। যেমন আমার অলিদ সাহেব একটি কথা বলেছেন, আগে মানো শরীয়ত, নামাজ পড়তে হবে, রোজা, হজ, যাকাত, কালেমা, আমি একটাও অস্বীকার করি না, কিন্তু কোরআন যা বলে মানতে হবে আপনাকে। আগে নামাজ না আগে মুসলমান? কোরআনে যে বলেছে হে মুসলমান, পরিপূর্ণ মুসলমান না হয় কবরে ভেজাল তো এই জায়গায়। এই আমরা একটু ট্রিটমেন্ট করি এই জায়গায় যে আপনি যে ইবাদত করতেছেন, আপনি কি এবার অ্যাকুরেট মুসলিম বা মুসলমান? How a perfect মুসলমান? যদি মুসলমান না হন, কিভাবে মুসলমান সঠিক হওয়া যায়, এই প্রক্রিয়া ফর্মুলাটা প্রয়োগ করে আমার লাল পুলিশা। আগে মুসলমান হন, দ্বিতীয় ধাপে আপনার নামাজ অথবা ইবাদত। মুসলমানই হলেন না, মসজিদ ঘরের সঙ্গে তো হিন্দু লোকের সম্পর্ক নাই, নাকি বলবেন? আমি বলি নাই, কোরআন বলেছে তো যে মুসলমান না হয় কবরে যেও না। এই বাক্যটাকে হিন্দুকে বলেছে, খ্রিস্টানকে, বৌদ্ধকে, সাঁওতালকে, কাকে বলেছে?
জি না, জি না, জি না, জি না, মুসলমানকে।
তা আমি মুসলমান, জন্মসূত্রে মুসলমান, খাতনার মাধ্যমে মুসলমান, কি বলেন, বিয়ে পড়ানোর সময় কামলা দেয়া মুসলমান, আবার আমাকে মুসলমান হতে হবে কিভাবে? সেটা কি নামাজ পড়লেই? নামাজ পড়লে নামাজই বলতে পারে। আমি যেমন গতবার হজ করে আসছি, আমাকে হাজি বলে, রোজা রাখলে রোজাদার বলে। তাহলে মুসলমান কাকে বলে? কোরআনের সংজ্ঞা দেওয়া হয়েছে, মুসলিমাত শব্দ ধাতু থেকে মুসলমান শব্দের উৎপত্তি, যার বাংলা অর্থ হলো আত্মসমর্পণকারী। এখন আত্মসমর্পণ করবেন আল্লাহর কাছে, আল্লাহ আছে নিরাকারে। তাই কাউকে কিছু দিতে গেলে তো ফিজিক্যাল দরকার, সেসিস দরকার, বডি দরকার। তা আপনি আত্মসমর্পণ আল্লাহর কাছে করবেন কি করে? আল্লাহ এখানেও রিল্যাক্স শিথিল করে দিয়েছে যে আল্লাহ আল্লাহর কাছে গিয়ে যদি তুমি স্যারেন্ডার হও, সেটা মাইগ্রেট হয়ে আমার কাছে আসে।
যেমন কুলুবিল মুমিনুল আরশুল্লাহে তালা, যিনি মুমিন হতে পারবেন আল্লাহ বললেন তার কালবে আমার একটা স্টেশন তৈরি হয়। তা আমি মুমিন না হতে পারি, যিনি লালপুরি শাহ, কে বলেন? বাবা লোকনাথ ব্রহ্মচারী, ভবা পাগলা, শাহ আলী বাবা, শাহজালাল বাবা, শাহ পরাণ বাবা, শাহদুল্লাহ রহমতুল্লাহ, রাজশাহীতে শাহ মখদুম রূপস রহমতুল্লাহ আলা, এই মতো অসংখ্য অলি আউলিয়া, গাউস কুতুব, নজব নজবা, আবদাল, পীর ফকির, সাধুগুরু, দরবেশ, যারা প্রকৃত ইসলামকে স্ট্যান্ড বাই করে স্প্রেড আউট করেছেন আমাদের জন্য। এই ধারাটা কেউ কেউ বলে এলমে মারিফত, আসলে মূলত শরীয়তেরও মারফত আছে, মারফতেরও শরীয়ত আছে। একটি গান, কিছু কথা। এবাদতে আল্লাহকে পেতে হবে নাকি আল্লাহকে খুশি করা? তা আল্লাহ খুশি হয় যে কামে এই কাজগুলো এই মারফতের মানুষ করে। যেমন আল্লাহ বলেছে, if you want to me at first love one to another. আল্লাহ বলল আমাকে যদি পেতে চাও একে অপরকে ভালোবাসো, আমার সৃষ্টিকে ভালোবাসো। এই ভালোবাসাটা আমার মনে হয় এই তরিকার সেক্টরে একটু বেশি আছে। আমাদের আঙ্গিনায়, আমাদের দরবারে যদি কেউ আসে অগত্য ডালে চাল একটু খিচড়ি দিতে চাই, নাকি বলেন? ওরে অমূল্য ধন রে, ওরে অমূল্য ধন বিক্রি দিলে বিনামূল্যে পাবি রে মানুষ, মারিফতের দেশে যদি যাবি রে, ও তুই মারিফতের দেশে যদি যাবি। অমূল্য মানে যার মূল্য দেওয়া যায় না অথবা যার কোনো মূল্য নাই। আমি বলি নাই, ফরিদপুরের আব্দুল হালিম আল চিশতি নিজামী গান লিখেছেন। আমি মারিফতের অনুকূল থেকে আপনার আমার শ্রোতার জন্য তুলে ধরতেছি। অমূল্য ধন বিক্রি দিলে
বিক্রয় করে।
অমূল্য ধন বিক্রি দিয়া বিনামূল্যে পাব।